সুন্দর গান বাবা তোমার কষ্ট কমেছে আচ্ছা এবার সবাই নিজের নিজের জায়গায় বসে পড়ো বন্ধু তুমি আর ঝিল্মিল গিয়ে ওদিকে বসে পড়েছো আচ্ছা এবার আমাদের একটা কবিতা আবৃত্তি করে শোনাবে সাবাস পিকু সাবাস কেন পিকু ওই কবিতাটা বলো যেটা তোমায় শেখালাম না না দেখু বলবে না কেন দেখু অবশ্যই বলবে বল তোমার না চাল আমাকে হয়ে গেছে আমি কবিতা বলতে কেন আমার আগে ওই মেয়েটাকে গান গাইতে দিলি কেন আমাকে আগে কবিতা বলতে দিলি না আমি তো ইচ্ছে করে গানটা গাইনি বাবার গান গাইতে কষ্ট হচ্ছিল বলেই তো আমি গানটা গাইলাম হ্যাঁ পিকু ও তো ঠিকই বলছে তোমারই তো আগে কবিতা বলার কথা ছিল তো ওর তো কোনো দোষ নেই পিকু তুই তো এখন ওর গান হয়ে গেছিস কাকি ভালোবাসিস না তখন বলে না পিকু আমি তোমাকে খুব ভালোবাসি তুমি এদিকে এসো তুমি আবৃত্তি করো আমি তোমার পাশে দাঁড়িয়ে থাকব ও যখন গান করলো আমি তোর পাশে ছিলাম না আমি এখন কেক না আমার ভাল লাগতে না কিছু আচ্ছা আচ্ছা ঠিক আছে পিকুর এখন ভালো লাগছে না ও বলবে না ওর যখন ভালো লাগবে তখনই বলবে তাই তো পিকু তুই তুই আগে আয় তো তুই আগে আমার পাশে এসে বস হ্যাঁ পিকুটা না তোরই দিক তো আদরের হয়ে গেছে না না তুই কি কি বল এবার গান গাইবে এমমে এবার আমাদের গান শোনাবে বৌদি ভাই আমাকে ছেড়ে দাও গো আমি পারবো না কেন পারবে না গো নিজে বউ যে তোমাকে গানটা শেখালো আর তুমি তো ভালো করে গাইলেও কালকে না না আমি পারবো না গো তুমি যদি গানটা না গাও তাহলে তো মেজো বউয়ের মন খারাপ হবে তাই না মেজো একদম ঠিক বলেছো গা না গা গা কোথাকার কোন বিখ্যাত আর্টিস্ট এসছে ওনাকে দিয়ে গান গাওয়ানোর জন্য একদম সাদা সাদির ধুম পড়ে গেছে বাহ আ ভাস্কর কেন ফুলিকে এইভাবে বলছো তুমি তুমি নর স্বামী কোথায় তুমি ওকে আরো উৎসাহ দেবে তা না তুমি ওকে আরো দমিয়ে দিচ্ছ ফুলি তুই ভাস্করের কথা কিছু মনে করিস না তো তুই গান গাইবি আয় আমার সাথে আয় আয় বলছিস এবার গানটা শুরু করবে না মো পায়ের চিহ্নই বাটে আমি না আমি ভাইবোনা মোর খেয়ার घाटे गो जखो पड़ बिना मो आयर चिन्ह বিনা মোর আইরি চিন্হি বাটে

মেজ বৌ তোমার এলে মা আছে বটে ফুলীকে দেখি সুন্দর করে গানটা গাওয়ালে গো আমি তো শুধু ওকে বলে দিয়েছি ওর মধ্যে সুর আছে তাই মা এত ভালো গান গাইতে পারল ও কাকু কাকু তুমি চলে যাচ্ছে না কি এখনও তো অনুষ্ঠান শেষ হয়নি ছোটখাত থাকতে ইচ্ছা করছে না তাই চলে যাচ্ছে তা তো তোটলে তুই সব ব্যাপারে পাপা মারিশ বলতো ভাস্করটা না পুরো আনন্দটাই মাটি করে দিল আমার পরিবারের মধ্যে যে সুন্দর সম্পর্কগুলো ছিল আনন্দগুলো ছিল সেগুলো ক্রংশ কেউ ঢুকে যাচ্ছে জানো তো ভিত হয়ে যাচ্ছে কিছু করে না আমি আর বাস্কর চিরকাল পরিবার আত্মা ছিলাম এখন সেই ভাস্করও আমার সাথে ঠিক করা কথা বলে না ঠিক আমি গাইতে পারি কোনো অবধি ভাই আমি গাইলাম বলেই তো রাত করে চলে যায় না কামি দেখলে গা পিত্তি চলে যায় যে রাগ করেছে সেটা তার ব্যাপার তুই গান গেয়ে কোনো অন্যায় করিসনি ফুলি ঠিকই তো তুই দুঃখ করিস না রে ফুলি একটা কথা কিন্তু মনে রাখবি যে শয় সেই রয় দেখবি আস্তে আস্তে ভাস্করের তোর উপরে মায়া পড়ে যাবে ও তোকে ভালোবাসবে নে এবার তুই চোখ মুছ তো চোখটা মুছ বলছি অনুষ্ঠান শুরু করো আমি কিন্তু তৈরি আছি হ্যাঁ কি হলো গুরু স্ট্রাইক তো জমুয় না মটকা করো নাকি পেটে জল না পড়লে কি আর মটকা ঠান্ডা হবে আমার কাছে টাকা নেই গুরু এটা কি হলো বড় ঘুরি মালিকের কাছে টাকা নেই মালিক আমি মালিক মালিক হচ্ছে মিস্তা আর বউ সব দেখি আমার ছেড়ে কত টাকা এটা হবে হবে না তুই পায় সরলে মালিক ন এটা কেন বললি আরে হঠলে তো তোরও একটা হিসা আছে তুই সেটা বুঝে নে বুঝে নেব কার থেকে বললি বাবার থেকে বাবা তো মেজটা মেজবুদিন নাম নিতে একেবারে অজ্ঞান স্পষ্ট করে বলে দিয়েছে যে ওদের ছাতার তলাতেই আমায় থাকতে হবে একটা চাকরিও পাচ্ছি না কথা নাচিস পুলিশ ভাস্কর তোকে কোনো দিনও নিজের বউ বলে মেনে নেবে না রে ফুলি সোম থেকে রবি প্রতিদিন রাত দশটায় স্টার জলসায়